জিবরাইল আলাইহিসসালামকে আসল রূপে দেখেছিলেন। লাশ দাফন শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফিরদের নাম ধরে ডাকতে থাকেন, তারা তো মৃত, আপনি তাদের সাথে কিভাবে কথা বলছেন? কিন্তু যে ব্যক্তি কবরে আছে তাকে তুমি শোনাতে পারবে না। কোনো মুসলিম জীবিত থাকা অবস্থায় কেয়ামত হবে না, আবার মুসলিম জাতির কেয়ামত হবে একসাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অদৃশ্যের জ্ঞান শুধুমাত্র আল্লাহর নিকট, এটা আমরা অনেকেই মানি, কিন্তু অনেকে অদৃশ্য জ্ঞান কি আজও ঠিকমতো বুঝি না, ফলে বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছি। আল্লাহ পাক ইরশাদ করেন, আকাশ মণ্ডলী ও পৃথিবীর অদৃশ্য বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহরই, তারই কাছে সবকিছু প্রত্যাবর্তিত হবে। সুতরাং তোমরা তার ইবাদত করো এবং তার উপর নির্ভর করো। তোমরা যা করো সে সম্পর্কে তোমার প্রতিপালক অনবহিত নন। সূরা হুদ আয়াত একশো তেইশ। এটা সূরা হুদের সর্বশেষ আয়াত। এর আগের আয়াতে অবিশ্বাসীদের সাময়িক অবকাশ দেওয়ার কথা বলা হয়েছিল, আর এই আয়াতে মানবজাতিকে উদ্দেশ্য করে বলা হয়েছে, সবার ভালো করে জানা থাকা উচিত যে বিশ্বজগতের সবকিছুই আল্লাহর নিয়ন্ত্রণে, সবকিছু সম্পর্কে তিনি অবহিত, দৃশ্য অদৃশ্য প্রকাশ্য অপ্রকাশ্য সবই তার জানা। কাজেই মানুষের উচিত একমাত্র আল্লাহর উপাসনা করা, দুঃসময়ে তার ওপর নির্ভর করা। ইলম শব্দের অর্থ জ্ঞান, আর যে বস্তু মানুষের জ্ঞান ও দৃষ্টির অন্তরালে তাকেই সাধারণত মানুষ গায়েব বলে অভিহিত করে। কিন্তু ইসলামের পরিভাষায় যেসব বিষয় এখনও পর্যন্ত অস্তিত্ব লাভ করেনি কিংবা অস্তিত্ব লাভ করলেও কোনো সৃষ্ট জীবকে আল্লাহ তাআলা সে সম্পর্কে পরিপূর্ণ অবগত হতে দেননি, তাকেই ইলমে গায়েব বলা হয়। মূলত গায়েবী ইলম বলতে বোঝায় যা মাখলুকের কাছে অদৃশ্য, কিন্তু আল্লাহর জ্ঞানে তা রয়েছে। এমন নয় তা আল্লাহর কাছে অদৃশ্য, বরং আল্লাহর কাছে তা দৃশ্যমান। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ততটুকুই জানেন যতটুকু আল্লাহ তাকে জানিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তিনি জীবিত, সবকিছুর ধারক, তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয়। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার। কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে কিংবা পেছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। সূরা বাকারা। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিসসালামকে আসল রূপে দেখেছিলেন এবং সেটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছায়। এছাড়া ইসরা মেরাজে তিনি নবী রাসূলগণ ও জান্নাত জাহান্নামের অনেক কিছু দেখেছেন যা অন্যদের কাছে আল্লাহ অদৃশ্য রেখেছেন। এটা বিশ্বাস করা আমাদের ঈমানের অংশ।
তা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছায় হয়েছে। অনেকে এটাকে দলিল করে বলেন, পীর বুজুর্গদের দ্বারা অনেক কিছুই সম্ভব বলে প্রচার করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা ও মেরাজ প্রতিদিন ঘটেনি, বরং আল্লাহর ইচ্ছায় একবারই হয়েছে, যার দলিল আছে। অথচ পীরেরা যেসব কারামতির দাবি করে তার সাপেক্ষে কি এমন কোনো দলিল আছে? অনেকে পীরের কবরে গিয়ে দোয়া চান, অথচ সাহাবীরা কখনো এইরূপ আমল করেনি। বদর যুদ্ধ শেষে কাফিরদের লাশগুলোকে দাফন করা হয়। লাশ দাফন শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফিরদের নাম ধরে ডাকতে থাকেন। নাম ধরে ডেকে তিনি সূরা আরাফের চুয়াল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমাদের সাথে রব যে ওয়াদা করেছেন তা তোমরা বাস্তবে পেয়েছ। এটা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ অবাক হলেন। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মৃতদেরকে ডেকে কথা বলছেন, অর্থাৎ তারা তো মৃত, আপনি তাদের সাথে কিভাবে কথা বলছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রশ্নের উত্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যেমন আমাকে শুনছ তারাও ঠিক আমাকে শুনছে, কিন্তু তারা জবাব দিতে পারছে না। সহিহ বুখারী হাদিস নং এক হাজার তিনশো সত্তর। আরেকটা হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দাকে যখন তার কবরে রাখা হয় এবং তার সাথীরা এতটুকু দূরে যায়, সে তখনও তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। সহিহ বুখারী। আল্লাহ পাক পবিত্র কুরআনে বলেন, নিশ্চয় তুমি মৃতকে শুনতে পারবে না, আর তুমি বধিরকে আহ্বান শোনাতে পারবে না যখন তারা পিঠ ঘুরিয়ে চলে যায়। সূরা আন-নামল। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, আর জীবিতরা ও মৃতরা এক নয়, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা শোনাতে পারেন, কিন্তু যে ব্যক্তি কবরে আছে তাকে তুমি শোনাতে পারবে না। সূরা আল ফাতির। কুরআন এবং হাদিস হতে এইটুকু জানা যায়, মানুষ চাইলেও মুর্দাকে শোনাতে পারবে না। আল্লাহ যদি চান তাহলে যতটুকু চান ততটুকু শুনবে। যেমন বান্দাকে যখন কবরে রাখা হয় তখন আল্লাহ তাকে শোনার তাওফিক দেয়, এজন্য শোনে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, কেয়ামতের জ্ঞান কেবল আল্লাহর কাছেই আছে, তার জানার বাইরে কোনো ফল আবরণ মুক্ত হয় না। কোনো নারী গর্ভধারণ ও সন্তান প্রসব করে না। যেদিন আল্লাহ ওদেরকে ডেকে বলবেন, আমার অংশীদাররা কোথায়, তখন ওরা বলবে, আমরা আপনার কাছে নিবেদন করছি যে এ ব্যাপারে আমাদের মধ্যে কেউ সাক্ষী নয়। সূরা হামিম আস-সাজদা। কেয়ামতের জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না কখন কোন সময় কেয়ামত হবে। আবার আমরা জানি কোনো মুসলিম জীবিত থাকা অবস্থায় কেয়ামত হবে না, অথচ হাদিসে আছে, কেয়ামত পর্যন্ত আমার উম্মতের একদল হকের ওপর প্রতিষ্ঠিত থেকে বাতিলের বিরুদ্ধে কিতাল করতে থাকবে।
এবং অবশেষে ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। মুসলমানদের আমির বলবেন, আসুন সালাতে আমাদের ইমামতি করুন। ঈসা আলাইহিসসালাম উত্তর দেবেন, না, আপনাদেরই একজন অন্যদের জন্য ইমাম নিযুক্ত হবেন। এ হল আল্লাহর প্রদত্ত এ উম্মতের সম্মান। সহিহ মুসলিম। আসলে কেয়ামতের কয়টি শ্রেণী আছে যা বুঝতে হবে। আলেমদের মতে কোনো ব্যক্তি বা জাতির মৃত্যুর সাথে সাথে তার হিসাব নিকাশ শুরু হয়, অর্থাৎ তার কেয়ামতের ধাপ শুরু হয়ে যায়। আবার মুসলিম জাতির কেয়ামত হবে একসাথে, যা ঈসা আলাইহিস সালামের পরবর্তীতে সকল দিনদার মুসলিম একসাথে মারা যাবে। এখানে কিয়ামত পর্যন্ত একটি দল হকের পথে অটল থাকবে বলতে মুসলিম জাতির কিয়ামত পর্যন্ত বোঝানো হয়েছে। আর আসমান, জমিন, পৃথিবী সমস্ত মাখলুক কোন দিন ধ্বংস হবে তা হল বিশ্ব কেয়ামত, যা শুধু আল্লাহ পাকই জানেন। এছাড়া পুনরুত্থান বিচার দিবস রয়েছে। তাই কেয়ামতের আলামত নিয়ে আলোচনা করি তার মানে এই নয় আমরা নিজ হাতে গায়েব বা ভবিষ্যৎ বর্ণনা করছি, বরং আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা জানিয়েছেন তার গবেষণা ভিত্তিক আলোচনা করা হচ্ছে। সমস্ত কিছুই আল্লাহ পাক ভালো জানেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।